হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব যে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চান, কি শুভেচ্ছা দিতে চান। ওকে, চলো। Thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও ইউনিভার্স? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাও? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাও ইউনিভার্স, অ্যাঞ্জেল, তারামা, রাধা কৃষ্ণ, কি জানাতে চাও? Thank you universe, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো ইউনিভার্স, অ্যাঞ্জেল, স্পিরিট, প্লিজ দেখাও প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের। আমার ভিউয়ার্সদের জন্য আজকে খুব ভালো ভালো মেসেজ আছে দেখছি। Thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, thank you, thank you universe, thank you angel, thank you, thank you. আচ্ছা, 1 2 3 4 5 6 7। আচ্ছা, আরেকটা কার্ড নিয়ে নেব। প্রভাতী শুভেচ্ছা। আচ্ছা, সাকসেস, বটম অফ the ডেকে সাকসেস, ওকে, ফরগিভনেস। আচ্ছা, it's up to you, peaceful resolution, ask for help from others, wait, wait, meditation brings answer, yes, and romance. হ্যাঁ, রোম্যান্স। চলো দেখে নেব যেগুলো ইউনিভার্স অ্যাঞ্জেল কেন দিলেন এই কার্ডগুলো, ক্ল্যারিফাই করব ট্যারো দিয়ে।
Please clarify forgiveness. Please clarify forgiveness. Please clarify forgiveness. Thank you. Please clarify forgiveness. আচ্ছা, it's up to you. Please clarify it's up to you. It's up to you. Please clarify it's up to you. It's up to you. আচ্ছা, peaceful resolution. Peaceful resolution. আচ্ছা, ask for help from others. Ask for help from others. Please clarify ask for help from others. আচ্ছা, wait. Please clarify wait. Please clarify wait. Wait. আচ্ছা, please clarify meditation brings answer. Meditation brings answer. আচ্ছা, please clarify yes. Please clarify yes. Yes. আচ্ছা, বাহ। Please clarify romance. Please clarify romance. Please clarify romance. Romance. Okay. আচ্ছা, চলো। Please clarify success. Please clarify success. Please clarify success. আচ্ছা, দুটো এসছে, চলো। আচ্ছা, স্টার্ট করব ফরগিভনেস। ফরগিভনেস, ক্ষমা। আচ্ছা, এখানে এসছে কল, মেসেজ, টেক্সট, ইমেল। আচ্ছা, কাউকে যদি তোমার ক্ষমা করার হয় তুমি ক্ষমা করে দিতে পারো। যদি কাউকে ক্ষমা করতে পারছো না এবং ক্ষমা করতে পারছো না বলে তার সাথে কল মানে কথা বলছো না, হয়তো যে ক্ষমা করতে পারছো না বলে কল করছো না, মেসেজ করছো না, এরকম জাতীয় যদি কোনো সিচুয়েশান তোমার জীবনে থেকে থাকে, তাহলে অ্যাঞ্জেল বলছেন ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমাই পরম ধর্ম, ক্ষমা করে দাও এবং তার সাথে কথা বলো। এখানে কল মেসেজের কার্ড এসছে, টেক্সটের কার্ড এসছে। আর যদি এটা তোমার জীবন সংক্রান্ত মানুষ হয়ে থাকেন, যে তিনি হয়তো কোনো কারণে দুঃখ পেয়েছেন, রেগে গেছেন বা যা কিছু হয়েছে তাই জন্য তিনি কল মেসেজ করছেন না, তাহলে ভবিষ্যতে উনি করবেন, উনি কথা বলবেন, উনি মেসেজ করবেন এবং উনি ক্ষমাও করে দিয়েছেন বা দেবেন। হ্যাঁ, তো যদি তুমি হয়ে থাকো তাহলে তুমি কথা বলো, কল করো, মেসেজ করো, ক্ষমা করে দিতে বলছে, বা এটা তোমার জীবন সংক্রান্ত মানুষও হতে পারে। আচ্ছা, it's up to you. R six of swords means হচ্ছে পিস, শান্তি। তো তুমি শান্তিকে চুজ করবে না অশান্তিকে চুজ করবে সেটা it's up to you. Universe বলছেন এটা তোমার উপর নির্ভর করছে। তুমি একটা যন্ত্রণাময় হয়তো সিচুয়েশানে আছো, কিন্তু সেটা তোমার কমফোর্ট জোন, মানে তুমি সেটা তোমার জীবনে একটা প্রতিষ্ঠিত সাইড, কিন্তু সেখানে তুমি ভালো নেই। এবারে তুমি চুজ করো যে তুমি ওই কমফোর্ট জোনে থেকেই কষ্ট পাবে নাকি তুমি শান্তিকে চুজ করবে। তোমার আত্মা যেখানে শান্তি পাচ্ছে তুমি সেখানে যাবে, না যেখানে তুমি তোমার আত্মা, তোমার সোল কষ্ট পাচ্ছে কিন্তু সেটা তোমার জীবনের একটা প্রতিষ্ঠিত দিক, সবাই জানে চেনে সেই রকম একটা সাইড, সেই জন্য তুমি সেটাকে মেনে নেবে। তো পিসকে চুজ করাটা তোমার ওপর নির্ভর করছে। আমাদের জীবনে আমরা কিন্তু চুজ করে নিই যে মানে শান্তির পথ কিন্তু আমাদের সামনে খোলা থাকেই, কিন্তু আমরা চুজ করতে পারি না, আমরা না অশান্তিকেই চুজ করে নিই। তো এখানে অ্যাঞ্জেল বলছেন তোমার ওপর নির্ভর করছে, it's up to you. তুমি শান্তিকেও চুজ করতে পারো, তুমি অশান্তিকেও চুজ করতে পারো। যেখানে শান্তি, যেখানে অশান্তি, প্রবলেম, সেখান থেকে তুমি মুভ অনও করতে পারো, আবার সেখানে তুমি থেকেও যেতে পারো, সেটা তোমার চয়েস। ওকে, পিসফুল রেজোলিউশন কোথায় আসতে চলেছে না ফাইভ অফ সোর্স, যার সাথে তোমার আর্গুমেন্ট হয়ে গেছে, যার সাথে তোমার প্রবলেমেটিক সিচুয়েশান হয়ে গেছে, যার সাথে ওই ছোট বড়, মানে সে তোমায় ছোট করেছে বা তুমি তাকে ছোট করেছো, জেতার চেষ্টা করেছো, হয়তো তুমি জেতার চেষ্টা করেছো বা নয়তো সে জেতার চেষ্টা করেছে, সে নিজেকে বড় প্রতিপন্ন করার চেষ্টা করেছে বা তুমি নিজেকে বড় প্রতিপন্ন করার চেষ্টা করেছো, প্রুফ করার চেষ্টা করেছো, বা কেউ কারোর এখানে মর্যাদা বুঝতে পারেনি, অসম্মান অবহেলা করেছে, হ্যাঁ, এই রকম জাতীয় যে সিচুয়েশানগুলো আছে জীবনে, সেখানে আসছে পিসফুল রেজুলেশন, শান্তি আসছে সেই সমস্ত জায়গায়। এবং আরেকটা মেসেজ, ইগো। যদি কেউ এখানে ইগো থেকে অপারেট করছো তাহলে ইগোকে ত্যাগ করো, তবেই জীবনে শান্তি আসবে। ইউনিভার্স বলছেন ইগো ত্যাগ করো। সেলফ রেসপেক্ট এবং ইগো দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। সবাই ইগোকে, বেশিরভাগ মানুষ, আমরা তো মানুষ, আমরা তো করেই থাকি, আমরা ইগো স্যাটিসফাই করার জন্য বলে থাকি এটা আবার সেলফ রেসপেক্ট, কিন্তু না, সবটা সেলফ রেসপেক্ট নয়, কিছুটা আমরা ইগো থেকেও অপারেট করি। তো ইগোর ডেথ হলে তবেই কিন্তু পিসফুল রেজুলেশন আসবে এবং এই সম্পর্কগুলোতেও শান্তি আসবে। যদি কেউ এরকম ভাবছো চ্যানেল হলো, আমি আর কতবার কল মেসেজ করব, সে করছে না তাহলে আমিও করব না, এই যে জিনিসগুলো, হ্যাঁ, আমি ছোট হব না, আমি ঝুঁকবো না, আমি নিচু হব না, আমি সরি বলবো না, কাউকে তো একটা বলতেই হবে বাবা, নয়তো তো সম্পর্কগুলোই হেরে যায়, তাই না? ইগো জিতে যায়, সম্পর্কগুলো হেরে যায়। তো এটাই বলা হচ্ছে এখানে। হ্যাঁ, আচ্ছা, ask for help from others. তোমার বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা চলছে, ম্যারেজ লাইফ, বিবাহিত জীবন, পরিবার, এখানে যদি কোনো সমস্যা চলছে, তুমি কারোর হেল্প নিতে পারো। Ask for help from others. অন্য কোনো হেল্পফুল মানুষ যিনি হেল্পই করবেন, এরকম কোনো মানুষের হেল্প কিন্তু তুমি নিতে পারো তোমার পরিবার বা বিবাহিত জীবনে যাদের প্রবলেম চলছে। আচ্ছা, ওয়েট, ওয়েট, ওয়েট এখানে কেন এসছে? Ten of wands. আচ্ছা, যদি তোমরা জীবনে ভীষণ প্রেশারাইজড ফিল করছো, বোঝা ফিল করছো, বার্ডেনাইজ ফিল করছো, মনে হচ্ছে তোমরা মানে প্রেশার নিতে নিতে ঝুঁকে গেছো, এরকম যদি তোমাদের ফিল হচ্ছে, তাহলে ওয়েট করো। এখানে ইউনিভার্স বলছেন ওয়েট। ওয়েট মানেই তিনি আশার আলো দেখাচ্ছেন যে একটা না একটা সময় তুমি এই ওয়ান্সগুলো, মানে এই বোঝাটা কিন্তু তোমার জীবন থেকে নেমে যাবে। এই একটা মেসেজ। আচ্ছা, কেউ এখানে যদি চাইছো যে তুমি কারোর দায়িত্ব নেবে, কোনো সম্পর্কের, কোনো রিলেশনশিপের তুমি দায়িত্ব নিতে চাইছো, তাহলে ওয়েট করো, তুমি সেই দায়িত্বটা নিতে পারবে। বা তুমি যদি ওয়েট করে আছো যে কেউ তোমার, তুমি যদি ওয়েট করে আছো কেউ তোমার দায়িত্ব নেবে, তোমার সাথে রিলেশনশিপের রেসপন্সিবিলিটি নেবে, তোমার রেসপন্সিবিলিটি নেবে, এরকম যদি ভেবে তুমি অপেক্ষা করছো, তাহলে সে নেবে। এটা রেসপন্সিবিলিটি নেয়ারও কার্ড। তো যদি ওয়েট করছো যে কেউ তোমার সম্পর্কে, তোমার এবং তার সম্পর্কে রেসপন্সিবিলিটি নেবে বা তোমার দায়িত্ব নেবে, তাহলে সে নেবে, সে নেবে, একটু ওয়েট করো। হতে পারে সেই মানুষটা থ্রোট চাকরা ব্লকড আছে, সে চেয়েও বলতে পারে না। আচ্ছা, তো ওয়েট করো, যদি খুব মনে হচ্ছে তোমার জীবনে প্রেশার, তাহলে সেই বোঝাটা নেমে যাবে। আর যদি প্রেশার নিতে চাইছো, দায়িত্ব নিতে চাইছো বা কেউ নিক চাইছো, তাহলে সেটাও হবে, কিন্তু ধৈর্য ধরতে হবে। ওকে, Meditation brings answer. কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, খুব খারাপ পরিস্থিতিতে ফেলে রেখে চলে গেছে, তুমি একাকিত্ব ফিল করছো, খুব লোনলি স্যাড ফিল করছো, ব্যাকস্টেপিং ফিল করছো, তোমার মনে হচ্ছে পুরো পৃথিবীটা তোমার কাছে অন্ধকার, এরকম সিচুয়েশান যদি হয়ে থাকে তাহলে মেডিটেশন ব্রিংস আনসার। মেডিটেশন করো, মেডিটেশন করো, অ্যাঞ্জেল তোমাকে অনেক কিছুর আনসার দেবেন যে তিনি কেন এটা করলেন, কেন তোমার জীবনে এই টাফ পিরিয়ডটা এলো, সমস্ত কিছুর আনসার তুমি পাবে। মেডিটেশন করো। কেউ যদি অর্থনৈতিক দিক থেকে সমস্যায় ভুগছো, হ্যাঁ, ফাইন্যান্সিয়াল প্রবলেমে ভুগছো, লস হয়ে গেছে, জব চলে গেছে বা বিজনেসে লস খেয়েছো, পার্টনারশিপে ধোকা খেয়েছো, যাই হয়ে থাক, মেডিটেশন করো। মেডিটেশন তোমাকে অনেক কিছুর আনসার দিয়ে দেবে, অ্যাঞ্জেল বলছেন। হ্যাঁ, আচ্ছা, ইয়েস, কেন এখানে ইয়েস এসছে দেখো, হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরবে। এখন যদি খুব নেগেটিভ কোনো পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছ, খুব যন্ত্রণাময় মানে একটা টাফ টাইম কাটাচ্ছ, বা কারোর হয়তো dark of the soul night চলছে, ভয়ের কিচ্ছু নেই বাবু। হুইল অফ ফরচুন ইউনিভার্স দেখিয়ে দিচ্ছেন ভয়ের কোনো কারণ নেই, এই পিরিয়ড কেটে যাবে এবং ডিভাইন টাইমে সব ঠিক হয়ে যাবে। ইয়েস, ডিভাইন টাইমে সব ঠিক হয়ে যাবে এবং সেই পজিটিভ টাইম তোমাদের জীবনে আসতেই চলেছে। তাই আজকের এই কার্ডটা এসছে। যারা খুব টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছ, ওয়েট করো, তোমাদের জীবনে সুদিন আসছে সামনে। ওকে, আচ্ছা, এখানে এসছে রোম্যান্স। আচ্ছা, যারা সিঙ্গেল, একদম সিঙ্গেল, তাদের জীবনে নতুন রোম্যান্স আসছে। ওকে, আর যারা কোনো সম্পর্ক থেকে হয়তো একটা সম্পর্ক সেটা হয়তো কোনো কারণে খারাপ হয়ে গেছে, তুমি তোমার সেলফ লাভ জার্নিতে চলে এসছো, নিজের কর্মের দিকে ফোকাসড হয়ে গেছো, যেটা সবসময়ই বলে থাকি, সেরকম কন্ডিশনে সেই মানুষটিও তোমার জীবনের রিটার্ন আসতে পারে, যার জন্য তুমি সেলফ লাভ জার্নিতে চলে গেছো, নিজের প্রতি ফোকাসড হয়ে গেছো, নিজেকে ভালোবাসতে শুরু করেছো, নিজেকে নিজের খেয়াল রাখতে শুরু করেছো। সেই সমস্ত সিচুয়েশানে সেই মানুষটি যে হয়তো তোমাকে ছেড়ে চলে গেছে বা তুমি তাকে ছেড়ে বেরিয়ে গেছো, দুটোই হতে পারে, সেই মানুষটির সাথে তোমার আবার রোম্যান্টিক একটা সাইকেল কিন্তু শুরু হতে পারে। আর যারা একেবারেই সিঙ্গেল তাদের জন্যও আসতে চলেছে রোম্যান্স। ওকে, কারোর কারোর ক্ষেত্রে, খুব কম মানুষের ক্ষেত্রে, কেন কি এই কার্ডটা কিন্তু ফ্রেন্ডশিপেরও কার্ড, হ্যাঁ, নাইন অফ পেন্টিকলস। কারোর কারোর ক্ষেত্রে ফ্রেন্ডশিপ থেকে রোম্যান্টিক হওয়ার একটা সম্ভাবনা, ফ্রেন্ডশিপই ছিল কিন্তু সেখান থেকে রোম্যান্সে যাওয়া, রোম্যান্টিক সাইকেল শুরু হওয়ার একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। ওকে বন্ধুরা, বন্ধুত্ব থেকে প্রেমময় জীবনে তোমরা পা রাখতে চলেছ কারোর কারোর জন্য, হ্যাঁ। ওকে, লাস্ট হচ্ছে কি সাকসেস। দেখো, সিদ্ধান্তহীনতার জন্য তোমার জীবনে হয়তো দুটো কোনো অপশান আছে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা বিজনেসের ক্ষেত্রে হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, সেটা লাভ লাইফে হতে পারে। দুটো কোনো অপশান আছে যেটার মধ্যে তুমি সিদ্ধান্তই নিতে পারছিলে না যে তোমার কোনটা করা উচিত, কোনটা কোন দিকে গেলে বা কাকে চুজ করলে, কোন বিষয়বস্তুকে চুজ করলে তুমি সাকসেস পাবে, তুমি বুঝতে পারছিলে না, কেন টু অফ সোর্স তুমি দেখতে পাচ্ছিলে না, সিদ্ধান্ত নিতে পারছিলে না, সেখানে সিদ্ধান্ত আসছে এবং তুমি নাইট অফ ওয়ান্ডস, তুমি সেদিকে অ্যাকশন নিতে পারছো, তুমি সিদ্ধান্ত নিতে পারছো যে হ্যাঁ এই দিকেই আমার যাওয়া উচিত, এটাই আমার সঠিক পথ, এবং সেই দিকে তুমি অ্যাকশান নিচ্ছ এবং অ্যাকশান নেওয়ার সাথে সাথে তুমি সাকসেসও হচ্ছ। সেটা প্রেমজ জীবনেও হতে পারে বা সেটা কর্মজীবনেও হতে পারে। এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি সিদ্ধান্ত নিতে পারছিলেন না বলেই তোমার দিকে আসছিলেন না, ফাইনালি তিনি সিদ্ধান্ত নেবেন এবং ফাইনালি তিনি তোমার দিকে অ্যাকশান নেবেন এবং তোমাদের সম্পর্কটা সাকসেসফুল হবে। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি কোথাও হেল্প হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, টাটা।